এই যে দেখেন, খুবই উন্নত মানের, ঠিক আছে। এভাবে ধাক্কা দিলে কিন্তু আপনি পুরো জায়গায় ক্লিয়ার পাবেন।
বা
যে কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি কালার। এখানে যে আমরা কালার করছি, এখানে কোনো ওয়েল্ডিংয়ের চিহ্ন বোঝা যায় কিনা, এই যে উপরে নিচে একদম ফিনিশিং স্মুথ।
হুম, না না, ওয়েল্ডিং এর চিহ্ন বোঝা। হ্যাঁ
আবার এবং প্লেটের মধ্যে যে কালারটা করছি একদম সরাসরি আপনি এই গেটের প্রেমে পড়ে যাবেন।
হ্যাঁ,
এটা হলো ডোকো পেইন্ট এবং চারকোল গ্রে কালার। এটা হচ্ছে vietnamese gate এবং এই গেটের মধ্যে একটি পকেট পাল্লা কিন্তু আমরা রাখছি।
পকেট পাল্লাও আছে
জি জি, আমি পকেট পাল্লাটা ভিতর থেকে দেখাই দিই। এই যে দেখেন, এই যে পকেট পাল্লা, একটি ৫,৫০০ টাকা দামের অটো লকও ভাই নিয়েছে আমাদের কাছ থেকে।
মিল করে এই অটো লক লাগানো। এটা হচ্ছে
প্রথমে আমি দুই পাল্লার একটি পকেট পাল্লা খুলে দেখার মধ্যেও কিন্তু একটি পকেট পাল্লা দিয়েছি।
আমরা।
এটার আউট যে স্ট্রাকচারটা আছে সেটা হলো আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি গ্যালভানিশ বক্স পাইপ, যেটা হলো আপনার 12 গেজের মোটা।
হুম, হ্যাঁ
আবার এইখানে আছে হলো আপনার 1.5 বাই 3।
হ্যাঁ
এটার প্রতি স্কোয়ার ফিট নিতেছি আমরা মাত্র 1550 টাকা করে।
হ্যাঁ।
6 মিলি প্লেট এবং ডোকো পেইন্ট ফ্রি।